মনে করেন বাংলাদেশের মার্কা মারা তিনটা নাস্তিক, মনে করেন মুরগি কবির হইল শাহরিয়ার কবির, ওর নাম হয়েছে মুরগি কবির কারণ হলো মুক্তিযুদ্ধের সময় আমাদের কাঁচপুর ব্রিজ আছে না, এই কাঁচপুর ব্রিজে পাকিস্তানি ক্যাম্প ছিল। ওই পাকিস্তানি ক্যাম্পে শাহরিয়ার কবির হলো পাকিস্তানি সৈন্যদের দেশি মুরগ সাপ্লাই দিত, যার কারণে তার নাম হয়ে গেছে কি মুরগি কবির। কোনো মানুষকে এভাবে বলা ডাক মানে ঠিক না, কিন্তু যেহেতু এই নাম না বললে চিনবেন না, এজন্য বললাম। মনে করেন শাহরিয়ার কবির, জাফর ইকবাল, মানে বাংলাদেশে গত 15 বছর যারা চেতনা বিক্রি করছে, ঠিক না? ওরে চেতনা রে, এখন 6 মাস ধরে গর্তে বের হয়েছে, আর একটাও গর্ত থেকে বের হচ্ছে না। এই গত 15 বছর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ব্যাংক থেকে টাকা চুরি করেছে, শেয়ার বাজার ডাকাতি করেছে, রিজার্ভ ডাকাতি করেছে, উন্নয়নের নামে রোডের বদলে বাঁশ দিয়েছে, রাষ্ট্রের কোটি কোটি হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। যে মুক্তিযুদ্ধের চেতনা চুরি শেখায়, ডাকাতি শেখায়, রাষ্ট্রের টাকা পাচার করা শেখায়, ওই মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশে আর চলবে না। এখন থেকে বাংলাদেশের চেতনা হবে আল কোরআন ইনশাআল্লাহ। শোনেন মুসলমান, 52 বছর গণতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ হয়েছে? কথা কয় না। ফেরদৌস ভাই কই আসেননি? আচ্ছা, কথা ভালো করে বুঝেন। গত 52 বছর গণতন্ত্র দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, জাতীয়তাবাদ দেখেছেন, চুরি বন্ধ হয়েছে? পিছন থেকে বলেন, চুরি বন্ধ হয়েছে? খুন বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে? ডাকাতি বন্ধ হয়েছে? আপনি একজন মানুষের জীবন চলতে কত টাকা লাগে বলেন? বাংলাদেশের এক চূড়া এস আলম 2,53,000 কোটি টাকা চুরি করছে। আমাদের বাংলাদেশে এক দরবেশ ছিলেন, উনি আমাদের কাছে সাহি হাদিস শিখাতেন। হ্যাঁ হ্যাঁ, কি শিখাতেন? সাহি হাদিস। উনি বলেছেন কি জানেন? উনি বলেছেন সাহি হাদিসে তেমন কোনো প্রবলেম নাই, তবে কোরআনে কিছু প্রবলেম আছে। যিনি বলছেন যে সাহি হাদিসে তেমন কোনো প্রবলেম নাই, কোরআনে কিছু প্রবলেম আছে, উনি মাত্র 57,000 কোটি টাকা চুরি করছেন। কয় হাজার কোটি টাকা? 57,000 কোটি টাকা যেই চেতনা দিয়ে চুরি যারা করতে পেরেছে। আপনি গণতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। সমাজতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। আপনি ধর্মনিরপেক্ষতা দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। জাতীয়তাবাদ দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। কোন তন্ত্রমন্ত্র লাগবে না, মাত্র 3 মাসের জন্য আল্লাহর কোরআন বাস্তবায়ন করেন, সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কাফেরদের কথা কোরআনে বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। মক্কার কাফেরদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন আসমান সৃষ্টি করেছেন কে, মক্কার কাফেরদেরকে যদি আপনি সৃষ্টি করেছেন জিজ্ঞাসা করেন জমিন সৃষ্টি করেছেন কে, আল্লাহ বলেন ওয়ালা ইন সাআলতাহুম হাবিব, ওই আবু জাহেল, উতবা, শায়বা, রবিআ, মুগীরা, উমাইয়া ইসলামের দুশমন যতগুলো মক্কায় আছে, যদি তাদেরকেও জিজ্ঞাসা করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন কে সৃষ্টি করেছেন, আল্লাহ বলেন লা ইয়াকুলুন্নাল্লাহ, তারাও বলবে আসমান জমিন সৃষ্টি করেছেন কে? তাহলে আমিও বলি আসমান সৃষ্টি করেছেন আল্লাহ, আমিও বলি জমিন সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ মক্কার কাফেরদের কথা বলেন, ওদেরকে যদি জিজ্ঞাসা করেন আসমান জমিন কে সৃষ্টি করেছেন, তারাও বলে আল্লাহ। তাহলে প্রশ্ন হলো এরপরে তারা কাফের কেন? তো বলছে আসমান সৃষ্টিকর্তা আল্লাহ, এরপরেও তারা বেঈমান কেন? অথচ তারাও বলছে জমিন সৃষ্টিকারী আল্লাহ। দেখেন, আমরা যখন এমন বিপদে পড়ি যেই বিপদ থেকে উদ্ধার করনেওয়ালা আর কেউ নাই, তখন ডাকি কাকে? আর আসতে বলেন, তখন ডাকি কাকে? দেখেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের দুই জায়গায় মক্কার কাফেরদের কথা বলছেন। ওয়াইদা মাসসাকুমুদ যুররু ফিল বাহরি যাল্লা মান তাদউনা ইল্লা ইয়্যাহ ওয়াইদা গাশিয়াহুম মাউজুন কাযযুলালি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ তাআলা মক্কার ওই কাফেরদেরকে প্রশ্ন করেছেন, যে কাফেররা মক্কা থেকে ইসলামকে বিদায় করতে চায়, যে কাফেররা মক্কা থেকে দ্বীনকে বিদায় করতে চায়, যে কাফেররা মক্কা থেকে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে চায়, যেই কাফেররা মক্কা থেকে পিঁপড়ার মতো ইসলামকে পিষে ইসলামকে শেষ করে দিতে চায়, আল্লাহ বলেন হাবিব আপনি যদি তাদেরকে বলেন, আচ্ছা তোমরা বলো, ওয়াইদা মাসসাকুমুদ যুররু ফিল বাহর, আল্লাহ কাফেরদের কথা বলছেন, এই কাফেররা তোমরা বলো তো, যখন তোমরা সমুদ্র পথে সফর করো, এখন না হয় প্রযুক্তি অনেক এগিয়ে গিয়েছে, আপনি বিমানে সফর করছেন, তখন মানুষ এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র সমুদ্র পথে যেত। আল্লাহ বলেন আচ্ছা বলো তো, তোমরা যখন সমুদ্রে সফর করো আর তোমাদের নৌকাটা সমুদ্রের মাঝে চলে যায়, তোমাদের নৌকাটা সমুদ্রের মাঝে, হঠাৎ একদিন বিকালে আসমান কালো হয়ে গিয়েছে, বাতাস শুরু হয়েছে, তুফান শুরু হয়েছে, সমুদ্র উত্তাল হয়ে গিয়েছে। আল্লাহ বলেন ওয়া ইযা গাশিয়াহুম মাউজুন কাযযুলাল, মেঘের মতো বিশাল বিশাল ঢেউ। আপনি যদি কখনো সন্দ্বীপ যান, আপনি যদি কখনো সেন্ট মার্টিন যান, আপনি যদি কখনো মহেশখালী যান, আপনি যখন কখনো হাতিয়ায় যান স্পিড বোর্ডে, তাহলে এই যুগে আগে আবহাওয়া আপনি জানেন সমুদ্র শান্ত, তারপরে যখন স্পিড বোর্ডে একটু ঢেউ লাগে মনে হবে আপনার কলিজা ধুক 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 করে করতেছে, কাঁপছে। এখন আপনি মনে করেন জিদ্দা থেকে আপনি ইয়ামান যাচ্ছেন, আপনি দিমাশক যাচ্ছেন, আপনি ইথিওপিয়া যাচ্ছেন, হাবশা। সাহাবা একরাম জাহাজে করে নৌকায় করে সমুদ্র পাড়ি দিয়ে ইথিওপিয়া হাবশায় গিয়েছিলেন। আল্লাহ বলেন আচ্ছা সমুদ্রের মাঝপথে যখন হঠাৎ তাদের নৌকাকে, হঠাৎ তাদের জাহাজকে মেঘের মতো বিশাল বিশাল ঢেউ ঘিরে নেয়। বিশাল ঢেউ জাহাজকে একবার উপরে তুলে আবার নিচে নামায়, নৌকাকে একবার উপরে তুলে আবার নিচে নামায়। বিশাল বিশাল ঢেউ যখন তাদের নৌকাকে ঘিরে নেয়, এবার সামনের দিকে তাকালে দেখে পানি, পিছনের দিকে তাকালে দেখে পানি, ডানের দিকে তাকালে দেখে পানি, বামের দিকে তাকালে দেখে পানি। যখন তারা দেখে আর পার হতে পারবে না, আল্লাহ বলেন সমুদ্রের মাঝে যখন তারা বিপদে পড়ে যায়, লাত মূর্তিকে ডাকে না, মানাত মূর্তিকে ডাকে না, হুবাল মূর্তিকে ডাকে না, উজ্জা মূর্তিকে ডাকে না। আল্লাহ বলেন দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়া ইযা মাসসাকুমুয যুররু ফিল বাহরি যাল্লা মান তাদউনা ইল্লা ইয়া। ওই মক্কার কাফেররাও যখন সমুদ্রে বিপদে পড়ে যায়, আর মূর্তিকে ডাকে না, আপারে ডাকে না, শেখ মুজিবরে ডাকে না, কাউরে ডাকে না, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তখন তারা একনিষ্ঠ চিত্তে বিপদ থেকে বাঁচার জন্য ডাকে কাকে? বলেন না, ডাকে কাকে? তাহলে আমরাও যখন প্রথমে বিপদে পড়লে ফেরদৌস ভাইয়ের কাছে আই, কাম হয় নাই, কমিশনারের কাছে যাই, কাম হয় নাই, অমুকের কাছে যাই, তারপরে যখন আর কিছুই নাই তখন মসজিদে পড়ে দোয়া করে। তো আল্লাহ কাফেরদের, আচ্ছা আরো সহজ করে বুঝাই তাহলে আর বুঝবেন। মনে করেন বাংলাদেশের মার্কা মারা তিনটা নাস্তিক, মনে করেন মুরগি কবির হইল শাহরিয়ার কবির, ওর নাম হয়েছে মুরগি কবির কারণ হলো মুক্তিযুদ্ধের সময় আমাদের কাঁচপুর ব্রিজ আছে না, এই কাঁচপুর ব্রিজে পাকিস্তানি ক্যাম্প ছিল। ওই পাকিস্তানি ক্যাম্পে শাহরিয়ার কবির হলো পাকিস্তানি সৈন্যদের দেশি মুরগ সাপ্লাই দিত, যার কারণে তার নাম হয়ে গেছে কি মুরগি কবির। কোনো মানুষকে এভাবে বলা ডাক মানে ঠিক না, কিন্তু যেহেতু এই নাম না বললে চিনবেন না, এজন্য বললাম। মনে করেন শাহরিয়ার কবির, জাফর ইকবাল, মানে বাংলাদেশে গত 15 বছর যারা চেতনা বিক্রি করছে, ঠিক না? ওরে চেতনা রে, এখন 6 মাস ধরে গর্তে বের হয়েছে, আর একটাও গর্ত থেকে বের হচ্ছে না। এই গত 15 বছর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ব্যাংক থেকে টাকা চুরি করেছে, শেয়ার বাজার ডাকাতি করেছে, রিজার্ভ ডাকাতি করেছে, উন্নয়নের নামে রোডের বদলে বাস দিয়েছে, রাষ্ট্রের কোটি কোটি হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। যে মুক্তিযুদ্ধের চেতনা চুরি শেখায়, ডাকাতি শেখায়, রাষ্ট্রের টাকা পাচার করা শেখায়, ওই মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশে আর চলবে না। এখন থেকে বাংলাদেশের চেতনা হবে আল কোরআন ইনশাআল্লাহ। শোনেন মুসলমান, 52 বছর গণতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ হয়েছে? কথা কয় না। ফেরদৌস ভাই কই আসেননি? আচ্ছা, কথা ভালো করে বুঝেন। গত 52 বছর গণতন্ত্র দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, জাতীয়তাবাদ দেখেছেন, চুরি বন্ধ হয়েছে? পিছন থেকে বলেন, চুরি বন্ধ হয়েছে? খুন বন্ধ হয়েছে? চাঁদাবাজি বন্ধ হয়েছে? ডাকাতি বন্ধ হয়েছে? আপনি একজন মানুষের জীবন চলতে কত টাকা লাগে বলেন? বাংলাদেশের এক চূড়া এস আলম 2,53,000 কোটি টাকা চুরি করছে।
আমাদের বাংলাদেশে এক দরবেশ ছিলেন, উনি আমাদের কাছে সাহি হাদিস শিখাতেন। হ্যাঁ, কি শিখাতেন? সাহি হাদিস। উনি বলেছেন কি জানেন? উনি বলেছেন সাহি হাদিসে তেমন কোনো প্রবলেম নাই, তবে কোরআনে কিছু প্রবলেম আছে। যিনি বলছেন যে সাহি হাদিসে তেমন কোনো প্রবলেম নাই, কোরআনে কিছু প্রবলেম আছে, উনি মাত্র 57,000 কোটি টাকা চুরি করছেন। কয় হাজার কোটি টাকা? 57,000 কোটি টাকা যেই চেতনা দিয়ে চুরি যারা করতে পেরেছে। আপনি গণতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। সমাজতন্ত্র দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। আপনি ধর্মনিরপেক্ষতা দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। জাতীয়তাবাদ দেখেছেন, চুরি বন্ধ করতে পারে নাই। কোন তন্ত্রমন্ত্র লাগবে না, মাত্র 3 মাসের জন্য আল্লাহর কোরআন বাস্তবায়ন করেন, সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যুবকরা আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন না নাই? সব তন্ত্র বাদ, এবার ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কয় না, দেখছেন? কারণ সমস্যা হইল তারা আমাদের মাথায় ধর্মনিরপেক্ষতা ঢুকাইছে, বুঝছেন? আমরা মনে করি ইসলাম মানে কি? ইসলাম মানে হলো শুক্রবারে ফেরদৌস ভাই প্রজেক্টের মসজিদে নামাজের পর জিলাপি খাওয়াবে, মিষ্টি খাওয়াবে, তারপর আপনার খিচুড়ি খাওয়াবে, শবে বরাতে এখানে বিরিয়ানি রান্না করবে, ওয়াজের দিন এখানে আপনার বিশাল খাবার দাবার রান্না করবে। এগুলাকেই আজকে সেকুলারিজম দিয়ে ধর্মনিরপেক্ষতা আমাদের মাথায় পুশ করে এগুলাই তারা শিখিয়েছে। ওই আলোচনা আমি সময় পেলে সামনে আসছি। তাহলে আমরাও বিপদে পড়ি, যখন বিপদে পড়ে, চূড়ান্ত বিপদে পড়ি, আর দুনিয়াতে বাঁচানেওয়ালা আর কেউ নাই, তখন আমরা ডাকি আল্লাহকে। আল্লাহ তাআলা কাফেরদের কথা কোরআনে বর্ণনা করেছেন যে তারাও যখন বিপদে পড়ে আর তখন দেখে আর বাঁচানেওয়ালা আর কেউ নাই, আর উদ্ধার করানেওয়ালা আর কেউ নাই, আল্লাহ বলেন দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারাও ডাকে আল্লাহকে। এখন তারাও বিপদে পড়লে আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকলেই তারা মুসলমান হয়ে যাচ্ছে না। উদাহরণ দিচ্ছিলাম, বাংলাদেশের তিনজন নাস্তিক, শাহরিয়ার কবির, জাফর ইকবাল, আরেকটা কেডায় সুফি, এটা মারা গেছে, জীবিত একজন কন্যা তাসলিমা নাসরিন। ধরেন এই তিনটা মনে করেন আপনাদের ঢাকা এয়ারপোর্ট থেকে যাবে চট্টগ্রাম, অথবা দেন যাবে আমার সিলেট, হেলিকপ্টারে করে সিলেটের উদ্দেশ্যে রওনা দিছে। উদাহরণ বুঝেন, মনে করেন তারা যখন এয়ারপোর্ট ঢুকছে আল্লাহরে গালি দিচ্ছে ইচ্ছা মতো। আপনি মনে করেন, নাউজুবিল্লাহ না, উদাহরণ বুঝেন, আপনি মনে করেন বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন পার হয়েছে, আল্লাহকে গালি দিচ্ছে, রানওয়ে দিয়ে যাচ্ছে, আল্লাহকে গালি দিচ্ছে, হেলিকপ্টারে উঠে বসেছে, আল্লাহকে গালি দিচ্ছে, হেলিকপ্টার উপরে উঠেছে, কি সুন্দর ঢাকা দেখা যায়, আল্লাহকে গালি দিচ্ছে।
নরসিংদী দেখা যায় আল্লাহকে গালি দিচ্ছে, ভৈরব দেখা যায় আল্লাহকে গালি দিচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া দেখা যায় আল্লাহকে গালি দিচ্ছে, হবিগঞ্জ দেখা যায় আল্লাহকে গালি দিচ্ছে। অর্থাৎ এক মিনিট কথা বলে এক মিনিট আল্লাহকে গালি দেয়, এক মিনিট উদাহরণ, এক মিনিট কথা বলে এক মিনিট আল্লাহকে গালি দেয়, এক মিনিট কথা বলে এক মিনিট আল্লাহকে গালি দেয়। এরকম করে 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 ঢাকা পাড়ি দিয়ে নরসিংদী, নরসিংদী পাড়ি দিয়ে ভৈরব, ভৈরব পাড়ি দিয়ে বিবাড়িয়া, বিবাড়িয়া পাড়ি দিয়ে হবিগঞ্জ, হবিগঞ্জ পাড়ি দিয়ে হেলিকপ্টারটা যখন শুধু মৌলভীবাজারের উপরে গিয়েছে, মৌলভীবাজারের উপরে যাওয়ার পর হেলিকপ্টার নড়াচড়া শুরু করেছে। একবার উপরে উঠে আবার নিচে নামে, একবার ডানে যায় আবার বামে যায়। হেলিকপ্টারের পাইলট বলছে, জনাব শাহরিয়ার কবির সাহেব বা জনাব অমুক সাহেব, আমাদের হেলিকপ্টারে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। আমাদের হেলিকপ্টারে যান্ত্রিক ত্রুটি দেখার কারণে কিছুক্ষণের ভিতর আমাদের হেলিকপ্টার ভূপাতিত হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে আমাদের হেলিকপ্টার পড়ে যাবে। এবার বলেন, যারা ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহকে গালি দিয়ে বের হয়েছে, যারা হেলিকপ্টারে উঠার সময় আল্লাহকে গালি দিয়ে বের হয়েছে, যারা হেলিকপ্টার আসমানে উঠার উপরও আল্লাহকে গালি দিয়েছে, কিন্তু যখনই দেখবে হেলিকপ্টার মাটিতে পড়ে যাচ্ছে, আচ্ছা বলেন তো, তখন বাঁচানোর জন্য ডাকবে কাকে? আচ্ছা বলেন, দুনিয়াতে ফেরাউনের থেকে বড় কাফির আছে? ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আ'লা। ফেরাউনের ক্ষমতা কোন পর্যায়ে গিয়েছিল? ফেরাউন বলেছিল আরে কিসের আল্লাহ, আমি তো সবচেয়ে বড় খোদা। সেই ফেরাউন যখন সমুদ্রে শুনেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রে, প্রসিদ্ধ ঘটনা আমি খুব সংক্ষেপে বলে সামনে আগাচ্ছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রে যখন বনি ইসরায়েলকে নিয়ে হিজরত করা শুরু করেছেন, মুসা আলাইহিস সালাম মিশর পাড়ি দিয়ে গিয়েছিলেন সিনাই মরুভূমি, আফ্রিকার সিনাই মরুভূমি, যেটাকে কোরআনের পরিভাষায় বলে ময়দানে তিহ। এটা পাড়ি দিতে হলে লোহিত সাগর পাড়ি দেওয়া লাগে। অনেকে বলে মুসা নীলনদ পাড়ি দিয়েছেন, না, নীলনদ এটা ছোট একটা নদী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলকে নিয়ে পাড়ি দিয়েছেন লোহিত সাগর। আপনি তাফসিরের কিতাবে পাবেন, এটার নাম হলো বাহরে কুলজুম, এটা সাবেক নাম হলো বাহরে কুলজুম। আপনি ইসলামের পরিভাষার কিতাব পড়লে এগুলো পাবেন। বাহরে কুলজুম মানে বর্তমানে আমরা যেটা লোহিত সাগর বলি, অর্থাৎ মিশরের সাথে যেটা পাড়ি দিয়ে অপার হলো আফ্রিকান সিনাই মরুভূমি, যেখানে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে গিয়েছেন। সংক্ষেপে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রে রওনা হয়েছেন, বনি ইসরায়েলকে নিয়ে এসে যখন বাহরে কুলজুমের পারে দাঁড়িয়েছেন, লোহিত সাগরের পারে দাঁড়িয়েছেন, আপনি জীবন বাঁচানোর জন্য নদী পাড়ি দেওয়ার রিস্ক নিতে পারেন সাঁতার কেটে, আপনি জীবন বাঁচানোর জন্য পদ্মা নদী সাঁতার কেটে পাড়ি দেওয়ার রিস্ক নিতে পারেন, যমুনা নদী সাঁতার কেটে পাড়ি দেওয়ার রিস্ক নিতে পারেন, কিন্তু সমুদ্র সাঁতার কেটে পাড়ি দেওয়ার কোনো সম্ভাবনা নাই। মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলকে নিয়ে বাহরে কুলজুমের পারে এসে দাঁড়িয়েছেন, বনি ইসরায়েল বলে ইন্না লামুগরাকুন, মুসা কেন আমাদেরকে ঘর থেকে বের করেছো? এখন তো এখানে ব্রিজ নাই, জাহাজ নাই, নৌকা নাই, ইন্না লামুগরাকুন, এখন যদি সমুদ্রে নামি তাহলে আমরা ডুবে মরে যাব, আর যদি সমুদ্রে না নামি ফেরাউনের বিশাল বাহিনী আমাদেরকে শেষ করে দিবে। ফের বনি ইসরায়েল বলে ইন্না লামুগরাকুন, মুসা আমরা ডুবে যাব। মুসা বলেন কাল্লা, না, আজকে আমরা ডুবতে পারি না, আজকে আমরা মরতে পারি না। ইন্না ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। শোনো বনি ইসরাইল, আজকে আমরা বের হয়েছি আল্লাহর নির্দেশে, আজকে আমাদেরকে হিজরত করার নির্দেশ দিয়েছেন আল্লাহ। ফেরাউনের ক্ষমতা, অস্ত্র, সৈন্য সব থাকতে পারে, আমার কিছু না থাকতে পারে। ইন্না মাইয়া রব্বি, আমার সাথে একজন আছেন, তিনি কে? মুসা বলেন, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে রব আছেন, পথ দেখাবেন। আল্লাহ মুসারে বলেন, মুসা লাঠি দিয়ে মারো। মুসা আলাইহিস সালাম সমুদ্রে এক আঘাত করেছেন। আল্লাহ বনি ইসরায়েলের 12টা সম্প্রদায়ের জন্য 12টা রাস্তা তৈরি করে দিয়েছেন। তাফসিরের কিতাবে আছে, বনি ইসরায়েল তো পৃথিবীর সবচেয়ে খবিস, নিকৃষ্ট বাটপার একটা জাতি হইল ইহুদি। এদের মতো খারাপ, এদের খারাপই আল্লাহ কোরআনের পাতায় পাতায় বর্ণনা করেছেন। ওইদিকে আমি যাচ্ছি না। এরা যদি হঠাৎ দেখে রাস্তা, এরা যাইতে না পারে, আল্লাহ তাআলা সুন্দর করে দুই পাশে কাচ দিয়েছেন যাতে পানি দেখে এরা ভয় না পায়। যাক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার 12টা সম্প্রদায় নিয়ে পাড়ি দিয়ে ওপারে চলে গিয়েছেন। বস আসছে, বস বুঝছেন তো, ফেরাউন। শুনেন, দুনিয়াতে আপনি যতই বলেন যে নেতা, আপনি তো আমার মহান নেতা, আপনি আমার প্রিয় রাজনৈতিক অভিভাবক, এই বাংলাদেশের সৎ আদর্শ যোগ্য কোনো নেতা থাকলে আপনি যতই নেতাকে নেতা বলেন, নেতা যদি চোর হয়, নেতা যদি ডাকাত হয়, দুনিয়ার কেউ যদি না জানে, অন্তত নেতা তো জানে যে আমি একটা চোর। জানে কি জানে না? এখন ফেরাউন যত বলুক, ফেরাউন যত বলুক যে আমি রব, আমি রব, আমি রব, সে যে একটা বাটপার, দুনিয়ার কেউ যদি না জানে, ফেরাউন জানে কি জানে না? আচ্ছা, মনে করেন আপনি এই জায়গায় আজকে এখানে আছেন, এই যে আমরা এখানে মাহফিল করতেছি, মাটি খালি জায়গা, আপনি ওয়াজ শেষ করে গিয়েছেন খালি। ফজরের সময় যদি এখানে এসে দেখেন যে খুব সুন্দর একটা নদী হয়ে গেছে, সুন্দর মাছ নড়াচড়া করতেছে, কি সুন্দর স্রোত যাচ্ছে, পাথরে ভরা, আপনি যদি ফজরের সময় দেখেন ভয় পাবেন কি পাবেন না? পাবেন।